আর এই শাবান মাসের ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবানু মুকাফফিরুন, শাবান মাস হচ্ছে মুকাফফির, অর্থাৎ জীবনের গুনাহগুলোকে কাফফারা মোচনকারী। ওয়া রমাদানু মুতাহহিরুন, আর রমজান মাস হচ্ছে মুমিনের কলবকে, মুমিনের আত্মাকে পরিশুদ্ধকারী। বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যে মাসটায় অবস্থান করতেছি, আমরা যে মাসের দিন রাত অতিবাহিত করতেছি, এই মাসটার নাম কি? এই মাসটার নাম কি? পবিত্র শাবান মাস। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফে ইরশাদ করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানু শাহরি। বলুন না সুবহানাল্লাহ। শাবান মাস হচ্ছে আমি রাসূলের মাস। বলুন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার রাসূল বলেন, শাবানু শাহরি ওয়া রাজাবু শাহরুল্লাহ ওয়া রমাদানু শাহরু উম্মতি। বলুন না সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাস হচ্ছে আমি রাসূলের মাস, আর যে মাসটা চলে গেছে রজব মাস, সে মাসটা হচ্ছে আল্লাহর মাস, আর যে মাসটা সামনে আসতেছে পবিত্র রমজান মাস, এই মাসটা হচ্ছে আমার উম্মতের মাস। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফে বলেন, এই শাবান মাসের দৃষ্টান্ত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট 1,24,000 নবী এবং রাসূলের মধ্যে যেরকম আমি রাসূলের শ্রেষ্ঠত্ব, মহত্ব, মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট, ঠিক তদ্রূপভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যে 12টি মাস আছে, এই 12টি মাসের মধ্যে শাবান মাসের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তদ্রূপ। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি মাসে আল্লাহর নবীর ঘর, যে মাদ্রাসার আঙিনায় বসার জন্য তৌফিক দান করেছেন, এবং আবারও শুকরিয়া দান করে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার একটা সুপ্রসিদ্ধ কিতাব গুনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে তিনি বলেছেন, শাবান খামসাতু আরুফিন, শাবান শব্দটি লিখতে 5টি হরফ লাগে। কয়টি হরফ? তিনি বলেন শিন, আইন, বা, আলিফ, নুন, এই 5টি শব্দের সমন্বয় হচ্ছে শাবান শব্দটি। বলেন আল্লাহু আকবার। তিনি বলেন ইন্না শিনা মিনাশ শারফে, নিশ্চয় শিন এই শব্দটি দ্বারা, এই অক্ষরটি দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন ইঙ্গিত করেছেন এই মাসটি হচ্ছে যে মর্যাদাবান মাস। বলেন সুবহানাল্লাহ। ওয়াল আইনা মিনাল উলুwi, আর আইন দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন উদ্দেশ্য নিয়েছেন এই মাসটিতে যারা অবস্থান করবে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে মশগুল থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উলু মর্যাদাকে বুলন্দ করে দেবেন। বলুন আল্লাহু আকবার।
তিনি আরো বলেন, ওয়াল বাউ মিনাল বির, আর এই শাবান বলতে যে বা, এই বা দ্বারা উদ্দেশ্য হলো বীর। বীরুন মানে সদাচরণ, সদ্ব্যবহার। এই মাসে একজন মুমিন অপর মুমিনের সাথে সদ্ব্যবহার করবে, সদাচরণ করবে। একজন অপরজনকে দেখলে সালাম দিবে, একজন অপরজনকে দেখলে মুচকি হাসি দিবে। এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অফুরন্ত সওয়াব দান করবে। বলুন সুবহানাল্লাহ। তিনি আরো বলেন, ওয়াল আলিফু মিনাল উলফাতে, আর আলিফ দ্বারা উদ্দেশ্য হলো উলফা, ভালোবাসা, মহাব্বত। যারা এই মাস পেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবেন। বলুন সুবহানাল্লাহ। ওয়ান নুনু মিনান নূর, আর এই শাবান বলতে যে শেষ হরফটি শেষে হচ্ছে নুন, আর নুন দ্বারা উদ্দেশ্য হলো নূর। যারা এই মাস পেয়ে ইবাদত বন্দেগী করে করে উচ্চ মর্যাদা আসীন হয়ে যারা রাসূল এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কলবকে ঈমান, ইসলাম, ইহসানের নূর দ্বারা আলোকিত করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আমরা এমন একটি মাস অতিবাহিত করতেছি যে মাসের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাবান মাস আসতেন তিনি সবচেয়ে বেশি এই মাসে রোজা রাখতেন। বলুন সুবহানাল্লাহ। এমনকি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবীকে আমি রমজানের পরে আর সবচেয়ে বেশি রোজা রাখতে আর দেখিনি শাবান মাসের চাইতে। বলুন সুবহানাল্লাহ। এমনকি ফুকাহায়ে কেরাম এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে তারা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে কমপক্ষে 20টি রোজা রাখতেন। বলুন সুবহানাল্লাহ। অন্য হাদিস শরীফ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা সালাসাতা আইয়ামিন মিন শাবান, যে ব্যক্তি শাবান মাসে 3টা রোজা রাখবে, বাআসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি আলা নাকাতিন মিন নুকিল জান্নাহ। বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তি শাবান মাস পেল, ওই শাবান মাসে যে ব্যক্তি 3টা রোজা রাখবে, কয়টা রোজা? 3টা রোজা রাখবে। আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ওই ব্যক্তিকে কবর থেকে জান্নাতি উট দিয়ে তাকে হাসর করাবেন। বলুন সুবহানাল্লাহ। আগামী সপ্তাহ শুক্রবার দিবাগত রাত পবিত্র শবে বরাত, যাকে হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান বলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা লাইলাতুন নিসফি মিন শাবানে রাত্রিবেলা ইবাদত করো আর দিনের বেলা রোজা রাখো। মুহাদ্দিসিনে কেরাম মুহাদ্দিসিনে কেরাম এবং মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ফুকাহায়ে কেরাম বলেছেন যে শাবান মাসে একজন মুমিন মুসলমানের জন্য কমপক্ষে 2টি রোজা রাখা এটা হচ্ছে তাদের জন্য সুন্নাত, আর 3টি রোজা রাখা মুস্তাহাব। বর্ণনা সুবহানাল্লাহ। এই জন্য 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ শাবান, আগামী বৃহস্পতি, শুক্র, শনি, এই 3 দিন রোজা রাখা হচ্ছে মুস্তাহাব। বর্ণনা সুবহানাল্লাহ। আমার পর্দার আড়ালের মা ও বোনেরা যারা শুনতেছেন যেখান থেকে, এই আজকে রবিবার, আগামী বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার আমরা এই 3 দিন রোজা রাখবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা এই 3টা রোজা পবিত্র শাবান মাসে রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে কিয়ামতের দিন জান্নাতি উটনি, জান্নাতি উট দ্বারা তাদেরকে হাসর করাবেন। বলবেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি খুতবার প্রারম্ভে একটি কোরআন আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফে বলেছেন, আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু ওয়াত তাওবাতু তাহদিমু মা কানা ক্বাবলাহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম, যে ব্যক্তি মুসলমান হবে, আগে বিধর্মী ছিল, মুসলমান হওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্ববর্তী সব গুনাহকে মাফ করে দিবেন। ঠিক তদ্রূপভাবে একজন ব্যক্তি যদি তওবা করে, কি করে? তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির তওবার কারণে তার জীবনের পূর্বের ওয়াত তাওবাতু তাহদিমু মা ক্বাবলাহা, তওবা তার পূর্ববর্তী জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। আর এই শাবান মাসের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবানু মুকাফফিরুন ওয়া রমাদানু মুতাহহারুন। বলেন সুবহানাল্লাহ। শাবান মাস হচ্ছে মুকাফফির, অর্থাৎ জীবনের গুনাহগুলাকে কাফফারা মোচনকারী, ওয়া রমাদানু মুতাহহিরুন, আর রমজান মাস হচ্ছে মুমিনের কলবকে, মুমিনের আত্মাকে পরিশুদ্ধকারী। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা এমন একটি দিন, এমন একটি সময়, এমন একটি সন্ধিক্ষণে আছি যে মাসটি, যে মুহূর্তটি আল্লাহ এবং তার রাসূলের নিকট অধিক প্রিয়। এজন্য আমরা এই মাসে বেশি বেশি করে ইবাদত করব। বিশেষ করে আমরা সকল প্রকার গুনাহ থেকে বিরত থাকব। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি গুনাহ থেকে বিরত থাকবে তখন আল্লাহ রাব্বুল আলামিন তার নেক আমলের পাল্লায় আমল তার বেশি বেশি করে আমল করার তৌফিক দান করবেন। আর যে ব্যক্তি গুনাহ করে, এই গুনাহের কারণে তার কলবের মধ্যে কালো দাগ পড়ে যায়। যখন আপনি আমি গুনাহ থেকে বিরত থাকবো, আমার আপনার কলবটা আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের নূর দ্বারা আলোকিত করে দিবেন। এজন্য আমরা সকলে চেষ্টা করব বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তওবা করার, ইস্তিগফার করার। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দৈনিক 100 বার, অন্য হাদিস শরীফে এসেছে 70 বারের অধিক আল্লাহর নবী দৈনিক ইস্তিগফার তওবা করতেন। বলুন সুবহানাল্লাহ।
পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে রাসূল, আপনি আপনার বান্দা, আমার বান্দাদেরকে বলে দিন, যারা নিজেদের নফসের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, তারা যেন আল্লাহর রহমত থেকে নৈরাশ না হয়। এজন্য আজকে আল হেরা দারুসুন্নাত কামিল মাদ্রাসার বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলে আমরা সকলে সংকল্পবদ্ধ হই যে আমরা জীবনে যত প্রকার গুনাহ করেছি এই গুনাহসমূহ থেকে তওবা করব, ইস্তেগফার করব। আমরা জীবনে আর গুনাহ করব না। যতদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক হায়াত রাখেন ততদিন আমরা আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টির জন্য আমাদের জীবনকে অতিবাহিত করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক এনায়েত করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।